Hello friends, welcome to my blogging channel. তো তোমাদেরকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো, তোমাদের দিনকাল কেমন কাটছে, তো আমাকে একটু জানিও। তো আমরা তো চলে এসেছিলাম পাঞ্জাব, আর পাঞ্জাব ঘুরতে এসেছি, আর বাগা বর্ডার যাবো না এরকম কোনো ব্যাপার হতে পারে? তো বাগা বর্ডার কিন্তু চলে যাচ্ছিলাম, তো তার জন্য বেরিয়ে পড়েছি, রেডি হয়ে গেছি। তো আমি তো নেমেই পড়েছি, কিন্তু ওরা এখনও বাড়ি থেকে নামেনি, তাই একটু video বানিয়ে নিচ্ছিলাম। তারপর দেখো গাড়িতে উঠে গেছি, কিন্তু মাঝে কোনো ক্লিপ নেওয়াই হয়নি। তো একটা কথাই বলবো, তো পাঞ্জাব এত সুন্দরভাবে ঘুরলাম, এত সুন্দর লাগলো। তো তোমাদের কে কে পাঞ্জাব ঘুরতে এসছো বলো? যারা যারা পাঞ্জাব ঘুরতে এসছো তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যারা পাঞ্জাব ঘুরতে আসোনি তাদের ক্ষেত্রে বলবো যে একবার হলেও পাঞ্জাব ঘুরে নিও, কিন্তু বেশ সুন্দর জায়গা। তবে এই সময়টা ঘুরতে আসার পক্ষে একটু চাপের। আমাদের খুব একটা প্রবলেম হয়নি, কারণ আমরা এসেছিলাম সোনিয়ার বাড়ি, মানে সোনিয়া আর প্রদীপের বাড়ি। তো ওদের বাড়ি হওয়ার জন্য খুব একটা প্রবলেম হয়নি। কিন্তু এই সময়টা হয়তো আমাদের ছুটি বেশি থাকে, কিন্তু এই সময়টা প্রচুর ঠান্ডা থাকে। আর এখানে কিন্তু প্রতি বছরই এই টাইমে কিন্তু রোদ্দুর বেরোয় না, মানে সেইভাবে রোদ্দুর বেরোয় না, পুরোটাই সেই অন্ধকার অন্ধকার একটা পরিবেশ থাকবে। আর পুরোটাই কিন্তু একটা সেই ভিজে ভিজে স্যাঁতসেঁতে, যেন মানে কোনো কিছু শোকাতে চাইছে না। আর গোটা সমস্ত এরিয়া ভীষণ পরিমাণে ঠান্ডা, বরফের মতো হয়ে আছে। মানে এটা একটা খুবই চাপের বিষয় হয়ে যাবে। তো যেহেতু এদের বাড়িতে আছে, এদের রুম হিটার আছে, সবই আছে, সব রকম পরিষেবা আছে, আর তার সঙ্গে আমাদেরকে যতটা ভালো রাখা যায় ততটাই এরা চেষ্টা করেছে। তো অবভিয়াসলি সেটা একটা বিশাল ব্যাপার। কিন্তু তোমাদের ক্ষেত্রে আমি বলবো একটু এই সময়টাকে মানে এড়িয়ে যাওয়াটাই ভালো। তারপর চলে এসেছিলাম তো টোল প্লাজাতে। তো টোল প্লাজা বলতে এটা হচ্ছে পাকিস্তান বর্ডার এরিয়া। তো সেই সময় সেই টোল প্লাজা ক্রস করার পর দেখো প্রচুর গাড়ি, কারণ সবাই কিন্তু ওই প্রসেশন বলো, যে অনুষ্ঠানটা হয় সেটা দেখতে যাওয়ার জন্য সবাই কিন্তু ভিড় করে আছে। আর প্রচুর পরিমাণে গাড়িতে মানে প্রচুর গাড়িও ছিল। তো তারপরে আমরা একটু দেখাই। তো আমরা যাচ্ছি ইন্ডিয়ার দিক থেকে, ওপাশ থেকে পাকিস্তান বর্ডার, এই একটাই মাত্র বর্ডার মানে গেট, যেখান দিয়ে সমস্ত মানুষ ইন্ডিয়া এবং পাকিস্তানের যাতায়াত করে। আগে তবুও যাতায়াত করতো, আমি যতটা প্রদীপের কাছে শুনেছি এখানে নাকি ট্রেন লাইনও ছিল। আগে ভারত থেকে পাকিস্তান পর্যন্ত ট্রেনেই যাতায়াত করা যেত, কিন্তু এখন কিন্তু সব কিছুই বন্ধ হয়ে গেছে। তো পুরোটা এরিয়া দেখো একটু রোদ্দুরবিহীন এবং প্রচুর পরিমাণে ঠান্ডার, কত লোক লাইনে দাঁড়িয়ে আছে। তো আমরা কিন্তু প্রদীপ কিন্তু চেষ্টা করেছিল ভিআইপি পাসে, কিন্তু ভিআইপি পাস সেভাবে কাজ করেনি, কারণ এত পরিমাণে ভিড় ছিল। আর লোকজন সবাই দেখো ছুটছে, একরকম ছুটছে, সেই ছুটতে ছুটতে যাওয়া। তো সবাই আমরা আলাদা আলাদা হয়ে গেছিলাম, বা এর কাছে একটা বাচ্চা, ওর কাছে একটা বাচ্চা, এইভাবে মৌলি আলাদা জায়গায়, শুনি আলাদা জায়গায়, এরকম সবাই কিন্তু ভিড়ের মাঝে আলাদা আলাদা হয়ে গেছিলাম। তো পরে ফোন করে কাছাকাছি হয়েছিলাম। তবে আবার বলি, ওই জায়গাটায় কিন্তু ফোনেও কাজ করে না, মানে ফোন শোনা যায় না, মানে ফোনের কোনো রিংই বাজে না, সব সময় ব্যস্ত আছে ব্যস্ত আছে, এই ধরনের একটা প্রবলেম অ্যারাইজ করে। তো আমি বলবো তোমরা যদি বাঘা বর্ডারে ওই র্যাপিড ফায়ার বা র্যাপিড সেকশানটা দেখতে যাও, তাহলে অবশ্যই বলবো একটু তাড়াতাড়ি যেও, তাহলে কিন্তু ভালোভাবে বসতে পারবে। কি একটু পরে হলে যতই তখন একটা ছুটোছুটির ব্যাপার আসবে। তো অবশ্যই এটা কিন্তু জনসাধারণের দেখার জন্য, এর জন্য কোনো পাসের দরকার নাও নেই, কারণ দরকার পাস না হলেও যে তুমি ঢুকতে পারবে না এরকম কিছু না, তবে টাইমের মধ্যে যাওয়াটাই বেটার। অবশ্যই বলবো তোমরা টাইমের মধ্যে যেও। আর দেখো কত সুন্দরভাবে ইন্ডিয়ার এই যে গ্যালারিটা তৈরি করা আছে, তো ওপাশে পাকিস্তানেরও গ্যালারি করা আছে, তবে ইন্ডিয়ার থেকে পাকিস্তানের গ্যালারিটা একটু ছোট। আর দেখো মাঝে অশ্বস্তম্ভ দেওয়া আছে, তো খুবই সুন্দর একটা এরিয়া বা সুন্দর একটা জায়গা বলবো। আর পুরো সেকশনটা দেখতে গেলে অবশ্যই আমার আর ভিডিওগুলো দেখতে হবে, আর ভিডিওগুলোর সাথে জুড়ে থাকতে হবে। তো তোমাদের আমার এই ব্লগগুলো কেমন লাগছে জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। তো অবশ্যই বলবো যে কমেন্ট করে জানিও আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, আর এই পাঞ্জাবে কে কে ঘুরতে এসছো সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলে যেও না, আর কে কে এই বাগা বর্ডার এসে এটা দেখেছো সেটাও কিন্তু জানিও। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। টাটা।